নমস্কার বন্ধুরা, Raj Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিতল মাছের ঝোল। বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক।
চলো বন্ধুরা, চিতল মাছের রেসিপিটা শুরু করা যাক। তো এক কেজি চিতল মাছ নিয়েছি। তো মাছটা দেখুন কত সুন্দর, এই মাছটা দারুণ খেতে, কাঁটা কিন্তু দারুণ টেস্ট। তো আপনারা খেয়ে দেখবেন চিতল মাছের ঝোল। আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি চারটে, টমেটো দুটো নিয়েছি, কাঁচা লঙ্কা ছটা নিয়েছি, স্বাদ মতো চিনি নিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা রসুন বাটা। আমি বেশি মশলা দিচ্ছি না বন্ধুরা, হালকার মধ্যে বাঙালি রান্না, সুন্দর খেতে লাগবে এইভাবে। তো বন্ধুরা, আগে থাকতে পাঁচ মিনিট আগে আমি মাছটা হলুদ, একটু কাঁচা তেল দিয়েছি আর লবণ দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট আগে। বন্ধুরা, কড়াটা আগে থাকতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা জেলে দিয়েছি, গরম হয়ে গেছে। তো তেলটা দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য। তো পরিমাণ মতন তেলটা দিচ্ছি ভাজার জন্য। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তো মাছটা কড়াতে দিয়ে দেবো ভাজার জন্য। বন্ধুরা, মাছটা উল্টে দিচ্ছি। তো মাছটা বেশি কড়া করে ভাজবো না, হালকা মিডিয়াম ভাজা, তার দেখতে সুন্দর হবে। তো মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা একে একে সবগুলো মাছ ভেজে নেব। বন্ধুরা, মাছ ভাজাটা কমপ্লিট। তো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, মাছটা পুরো ভাজা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, তো এটা ফোড়নে দিয়ে দিলাম, কুচিটা দিয়ে দিলাম, করে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে দিয়ে এবার একটু হালকা ভাজা ভাজা হয়েছে, আলুটা দিয়ে দিলাম। তো আলুটা নাড়াচাড়া করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পরে খুললাম, খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, একটু পরে মশলাটা দেবো। পাঁচ মিনিট পরে খুলছি, তো ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে দেবো টমেটো, টমেটো দিলাম, কাঁচা লঙ্কাটা দিলাম, একটু নুন দেব। নুন দিয়েছি তিন চামচের মতন, পরিমাণ যার যেটা লাগবে সেটা আপনারা দিয়ে নেবেন। একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে ঢাকা দেবো।
এক মিনিট পরে খুললাম। তো দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে এসেছে কষানো। এবারে দেবো আদা রসুনটা, আদা রসুন বাটাটা। চিনি যে যেরকম খাবেন দেবেন, তবে অল্প পরিমাণে দেবেন যাতে মিষ্টিটা না হয়, টেস্টিটা হবে, কালারও হবে। এক মিনিট পরে খুললাম, খুলে এটা নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কত সুন্দর গ্রেভিটা এসে গেছে। তো এইভাবে কষাবেন। তো এবারে হলুদ লঙ্কার গুঁড়ো দেবো দু চামচ, হলুদের গুঁড়ো দেবো দেড় চামচ, কারণ মাছে মিশানো আছে ভালো মতো। একটু নাড়াচাড়া করে দিলাম। এই দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। খুলছি, এই নাড়াচাড়া করে দিচ্ছি। তো কষানো আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকমভাবে কষাবেন। দেখুন, তো এবারে জল দিচ্ছি। জলটা মোটামুটি দেব পরিমাণ মতো, কেননা মাছটা সিদ্ধ হবে আর ঝোলটা হালকা থাকবে। মাছটা দিয়ে দিই। তো ভালো মতন সাজিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। একটু নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, বন্ধুরা একটু নেড়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। একটু ঝোল ঝোল থাকবে মাছটা, টাটকা মাছ তো একটু ঝোল ঝোল রাখবো।
বন্ধুরা, চিতল মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাকে জানাবেন, আর সবাই সুস্থ থাকবেন।